পারভেজ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের একটি জনপ্রিয় গাড়ি টয়োটা রাশ। মানে অল্প টাকায় কিন্তু মসমসা, প্রাইভেটের টাকায় কিন্তু জিপের ফিল চাইলে আপনারা নিতে পারবেন। পনেরোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি, সম্পূর্ণ তেলে চলিত একটি গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, নয়ের রেজিস্ট্রেশন ইয়ার একটি গাড়ি, পনেরোশো সিসি ভেরিয়েন্ট, অকটেন ড্রাইভে রয়েছে। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন এই গাড়িটির সাথে। আর এই গাড়িটির yearly A I T advance incoming tax মাত্র পঁচিশ হাজার টাকা। তো সামনের গাড়িটিতে এলইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার করা রয়েছে এবং ফগল্যাম্পের ব্যবহার রয়েছে, বডি বাম্পার এবং ভিগো বাম্পারের কিন্তু ব্যবহার রয়েছে গাড়িটিতে। তাছাড়া সামনে মনোগ্রামযুক্ত গ্রিলটিও একদম ফ্রেশ অবস্থায় আছে। বাম সাইডে এলইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার রয়েছে। প্রত্যেকটা গ্লাসে জাপান টয়োটার স্টিকার সহকারে আপনারা কিন্তু বিআরটি এর স্টিকার সহকারে অরিজিনাল গ্লাসটি কিন্তু গাড়ির সাথে পাবেন এবং চারটি চাকা ফ্রেশ অবস্থায় আছে অ্যালয় রিম সহকারে। গাড়িটিতে পাদানির ব্যবহার রয়েছে এবং রুফবারের ব্যবহার রয়েছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি বা ড্যামেজ হিস্টোরি কিন্তু এই গাড়িটিতে নেই। সাইডের ডোরের পার্টিশনগুলো মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। ডোর প্যাড আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। D V D back camera, steering wheel cover, নতুন লেদার সিট কভার সহকারে একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় কিন্তু এই গাড়িটি আমাদের কাছে রয়েছে। প্রত্যেকটা ডোরের সাইডের পার্টিশন, ডোরের প্যাড মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটির সাথে আপনারা পাবেন।
কম ট্যাক্স দিয়ে
ফাইভ সিটের একটা জিপের ফিল দিবে। দেখতে পাচ্ছেন যে ব্যাক লাইটগুলো কিন্তু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায়, ব্যাক গ্লাস অরিজিনাল স্টিকার রয়েছে, গ্রেটিং স্টিকার সহকারে, লাইটিং স্পয়লার সহকারে এই গাড়িটি পাচ্ছেন। আলহামদুলিল্লাহ ব্যাক ডান সাইডে ব্যাক লাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। আর অকটেনে থাকার কারণে কিন্তু ভিতরে কিন্তু হিউজ স্পেস কিন্তু আপনারা পাচ্ছেন। সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। আর দেখেন যে সাইডের যে পার্টিশনগুলো, অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে নর্মালি কিন্তু এই পার্টিশন এতটা ফ্রেশ অবস্থায় কিন্তু থাকবে না। আর ভিতরে প্যাডগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির। ডান সাইডে বডিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নেই। চারটা চাকা ফ্রেশ অবস্থায় এবং পাদানির ব্যবহার রয়েছে এই গাড়িটিতে। প্রত্যেকটা ডোরের পার্টিশনই অসাধারণ ফ্রেশ অবস্থায়, ডোর প্যাড সহকারে কিন্তু আপনারা পাবেন এই গাড়িটির সাথে। ডান সাইডের ডোরও আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। ডোর প্যাডগুলো দেখেন কতটা ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির সাথে। ড্যাশবোর্ডটিও আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে পাবেন। ডিভিডি ব্যাক ক্যামেরা সহকারে রয়েছে এই গাড়িটি। আর সিলিংয়ের কন্ডিশনও কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই বাবু ভাই।
হ্যাঁ, চারটা চাকাই কিন্তু ফ্রেশ অবস্থায় আছে বাবু ভাই। বনেটে হিট প্রুফের ব্যবহার রয়েছে। সাইডের যে পার্টিশনগুলো একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন আপনারা পাবেন। দেখেন যে চেসিসের কিন্তু চেসিস মার্সেলের এখন পর্যন্ত অরিজিনাল কালারের ভিতর রয়েছে। সাইডের বডির কন্ডিশন দেখেন, মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায়।
জি।
গাড়ির সাথে স্ট্রোক ইঞ্জিন গিয়ার বক্স সহকারে আপনারা পাচ্ছেন। সাইডের পার্টিশনগুলো মাশাআল্লাহ একদম অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। আর সম্পূর্ণ তেলে চলিত অবস্থায় আছে এই গাড়িটি। দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন ইয়ার টয়োটা রাশ। আর এই গাড়িটির আস্কিং প্রাইস আমরা চাচ্ছি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে টেস্ট ড্রাইভ দিয়ে দামের ব্যাপারে আমাদের সাথে আলোচনা করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।